হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় আপডেট চলে এসেছে। রাজ্যের অনেকেরই জানা আরজিকরের ঘটনা। আরজিকরে যেভাবে আমাদের বোনকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে রাজ্যের বহু মানুষ চাইছে লক্ষ্মীর ভান্ডার ফিরিয়ে দিতে। সেই দাবি কতটা যুক্তিযুক্ত? সেই দাবিকে রাজ্যের মহিলারা কতটা প্রাধান্য দিচ্ছে? রাজ্যের লক্ষ্মীর ভান্ডার পাওয়া যোগ্য মহিলারা কি আদৌ চাইছে লক্ষ্মীর ভান্ডার ফিরিয়ে দিতে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে নিজেদের নাম কেটে দিতে? আর যদি তাই হয়ে থাকে তাহলে কিভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে নিজের নাম কাটবেন, কীভাবে লক্ষ্মীর ভান্ডার থেকে পাওয়া সমস্ত টাকা ফিরিয়ে দেবেন, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে? লক্ষ্মীর ভান্ডার ছাড়ার কথা ভাবছেন? তাহলে সমস্ত পয়েন্ট আজকের ভিডিওতে পাট পাট করে আলোচনা করব। অনেকেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে লক্ষ্মীর ভান্ডার ফেরতের দাবি করেছেন। তাদের বক্তব্য, যে রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই সেখানে লক্ষ্মীর ভান্ডারের অনুদান নেওয়ার কোনো মানে হয় না। 2021 সালে ক্ষমতায় আসার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। বর্তমানে রাজ্যের বেশিরভাগ মহিলা লক্ষ্মীর ভান্ডারে মাসে মাসে ভাতা পান। প্রথমে তপশিলি জাতি উপজাতি মহিলারা মাসে 1000 টাকা করে ও অন্যান্যরা মাসে 500 টাকা করে পেতেন। বর্তমানে ভাতার পরিমাণ বাড়িয়ে 1200 টাকা ও 1000 টাকা করা হয়েছে। এই প্রকল্প মহিলাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। শুধু আমাদের রাজ্য নয়, দেশের অন্যান্য রাজ্য সহ দেশ দেশান্তরে এই প্রকল্পের বহু জনপ্রিয়তা রয়েছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে, রাজ্যের সকলেরই জানা। আর তারপরেই রাজ্যে প্রতিবাদের ঝড় উঠেছে। অনেকেই চান না লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা নিতে, আর যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে জোর আলোচনা চলছে। তাদের বক্তব্য, যে রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই সেখানে লক্ষ্মীর ভাণ্ডারে অনুদান নেওয়ার কোনো মানে হয় না। তাহলে এই প্রকল্প থেকে রাজ্যের মহিলারা যদি নিজেদের নাম তুলে নিতে চান তাহলে রাজ্যের শাসক দলের এ নিয়ে ভাবা উচিত। এ নিয়ে মুখ খুলেছেন তৃণমূলের নেতা কুণাল ঘোষও। লক্ষ্মীর ভাণ্ডার কীভাবে ফেরানো যায় তা নিয়ে সরকারি ফর্ম জারির দাবি জানিয়েছেন তিনি। 23শে আগস্ট এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। তিনি এও বলেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে একটি করে কাউন্টার থাকুক, যাতে করে সেই কাউন্টারে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারে যারা নিজেদের নাম কেটে দিতে চান লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে। অনেকেই আবার ফেসবুকে বলছে, বিকৃত বিপ্লব না সেজে লক্ষ্মী ভাণ্ডার সহ রাজ্যের যে বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে সেখানে সুযোগ সুবিধা যদি নিতে না চান তাহলে ফর্ম ফিল আপ করুন এবং দুয়ারে সরকার সহ রাজ্যের যেসব প্রশাসনিক কেন্দ্রগুলি আছে সেখানে জমা করুন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কীভাবে আবেদন করতে হয় আমরা কম বেশি সকলেই জানি। এই প্রকল্প থেকে রাজ্যের 2 কোটির উপর মহিলারা সুবিধা নিচ্ছে। আমরা কিভাবে আবেদন করতে হয় সেখানে যাব না, আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনাই করব না। আজকের ভিডিওতে আলোচনা করব লক্ষ্মীর ভান্ডার কীভাবে ফেরানো যায়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে কীভাবে নাম কাটানো যায় এবং সেই সঙ্গে পাওয়া টাকা কীভাবে ফেরত দিতে হবে সেটি দেখে নেব। এখন প্রশ্ন, লক্ষ্মীর ভান্ডার ফেরানোর জন্য কি করতে হবে তা হয়তো অনেকেই জানেন না। যারা ফেসবুকে বিপ্লব করছে, যারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় মেসেজ করছে যে রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার ফিরিয়ে দিতে হবে, লক্ষ্মীর ভান্ডার থেকে নাম কাটাতে হবে, এরকম বহু প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। তাদের উদ্দেশ্যে বলে রাখি, কোথায় কীভাবে আবেদন করবেন। তবে নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক সরকারি আধিকারিক জানিয়েছে, এসডিও অফিসে গিয়ে আবেদন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে নাম মুছে ফেলা যায়। এর জন্য কী কী ডকুমেন্ট লাগবে নাম কাটাতে গেলে? আবেদনপত্র, প্যান কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ছবি। আবেদন করলেই সরকারি পোর্টাল থেকে আপনার নাম মুছে ফেলা হবে। তার পরের মাস থেকে আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আর টাকা পাবেন না। সঙ্গে সঙ্গেই আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে নাম মুছে যাবে, আপনি প্রকল্প থেকে বঞ্চিত হবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম কাটানোর জন্য সোশ্যাল মিডিয়ায় একটি ফর্ম ঘোরাফেরা করছে, জানি না কতটা সত্য কতটা মিথ্যা। সেখানে লেখাও থাকছে এই ফর্ম ফিল আপ করে লক্ষ্মীর ভান্ডারের নাম কাটানো যাবে। দুয়ারে সরকার সহ প্রশাসনিক যে জায়গাগুলি আছে সেখানে এই ফর্ম ফিল আপ করে জমা দিন, খুব দ্রুত আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে নাম কেটে দেওয়া হবে। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মুখ্যমন্ত্রী চালু করেছিলেন যাতে করে সমাজের দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষেরা এই প্রকল্পের সুবিধা নিতে পারে। তিনি কিন্তু কখনোই বলেননি যারা সাবলীল, যাদের অর্থের কোনো প্রয়োজন নেই তারা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নাম লেখান। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের অত্যন্ত প্রয়োজন তারাই এই প্রকল্পে নাম লেখান। তাহলে অবশ্যই সেই ফেসবুকের বিপ্লবীদের বলবো, ফেসবুকে কোনো সমালোচনা আলোচনা করার থেকে 1 সেপ্টেম্বর থেকে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেখানে লক্ষ্মীর ভান্ডার সহ নানা রকম যে প্রকল্পগুলি রয়েছে যার সুবিধা আপনারা নিচ্ছেন, চুপিসারে গিয়ে সেখানে আবেদন করুন নাম কাটানোর জন্য। তো বন্ধুরা, এখন দেখার 1 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর অবধি দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে রাজ্য সরকারের। সেখানে আবেদনের জন্য লাইন পড়ছে না লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে নাম কাটানোর লাইন পড়ছে, সেটি এখন দেখার। তো বন্ধুরা, আজ এইটুকু। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।